হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ থাকুন সব সময়। পজিটিভ থাকলে তবেই কিন্তু পজিটিভ সবকিছু হবে, আর পজিটিভ না থাকলে কিন্তু যেরকম নেগেটিভ চিন্তা ভাবনা করবেন নেগেটিভ হবে। তাই জন্য পজিটিভ চিন্তা ভাবনা করুন, পজিটিভটা জীবনে নিয়ে আসুন। তো এখানে আজকের টপিক থাকছে তিনি কে, তিনি কে যে আপনাকে নিজের করে পেতে চান, সেটাই দেখবো বন্ধুরা আজকে। তিনি তো পেতে চান, তারপরের কোশ্চেন থাকবে যে ইউনিভার্সের কি ইচ্ছা বা ইউনিভার্স কি চান। তিনি তো নিজের করে কাছে পেতে চাইছেন, তিনি কে সেটাও দেখব এবং আমি ইউনিভার্সের উপরে শেষ কোশ্চেনটা থাকবে যেটা তিনি কি চাইছেন। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু নিজের মনে করে সবটা নেবেন না, যেটুকু মিলবে সেটুকুই নেবেন, বাকিটা ওনাদের জন্য ছেড়ে দেবেন। যে কোনো মানে বিয়ে দিতে চাইছেন ছেলে মেয়েকে বা নিজেরা বিয়ে করতে চাইছেন, এমন কোনো কেউ যদি আপনারা ভিডিও দেখছেন, অবশ্যই তাদেরকে বলবো যে পার্সোনাল রিডিং করিয়ে জেনে তারিখ ডেট অফ বার্থ মিলিয়ে তবেই কিন্তু ছেলে মেয়ের বিয়ে ঠিক করবেন বা নিজেরা বিয়ে করবেন বা রিলেশনে যাবেন। তাতে জীবনে সুখে থাকবেন, সাকসেস পাবেন, কমিউনিকেশনটা সুন্দর হবে আপনাদের। এই জিনিসগুলো পেতে গেলে আপনাদের কিন্তু এইটুকু করতে হবে। দেখুন, ডাক্তার দেখাতে কিছু একটা হলে তো আমরা ছুটি সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে, তাই না? যেমন একটা রোগ সারাতে গেলে ডাক্তারের প্রয়োজন, ওষুধ প্রয়োজন, টেস্টের প্রয়োজন। এখানে তো তা নয়, এখানে একটু রিডিংটা করিয়ে নেবেন, সংখ্যাতত্ত্বটা জেনে নেবেন, যেখান থেকেই করেন তাতে কোনো অসুবিধা নেই, আপনার যেখানে ভালো লাগে সেখানে করবেন। তো সংখ্যাতত্ত্বটা জেনে নেওয়া খুব জরুরি আমি মনে করি। কারণ দেখুন, আপনারা বলবেন যে কেন রিডিং এর সঙ্গে সংখ্যাতত্ত্বের কি সম্পর্ক আছে? দেখুন, এখন জ্যোতিষীরাও কিন্তু ট্যারোট শিখছেন, আর জ্যোতিষীরাও কিন্তু সংখ্যাতত্ত্ব জানেন বা শেখেন। কেন করেন বলুন তো? একটার সাথে একটা যোগ আছে। আমরা যখন জন্মগ্রহণ করছি, যেমন আমরা নিঃশ্বাস নিচ্ছি প্রকৃতি থেকে বা বিশ্বব্রহ্মাণ্ড থেকে বা মহাজাগতিক শক্তি থেকে, আমরা নিঃশ্বাসটা নিচ্ছি, প্রশ্বাসটা ছাড়ছি, তাই তো?
যেমনি নিঃশ্বাস প্রশ্বাস চালু হয়ে যাচ্ছে পৃথিবীতে জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে, তেমনি সংখ্যা, যে সংখ্যায় আপনি জন্মাচ্ছেন, আপনার ডেট অফ বার্থ, সেটাও আপনার জীবনের সাথে সঙ্গে সঙ্গে চালু হয়ে যাচ্ছে। যে তারিখে জন্মাবেন, যে ডেট অফ বার্থটা তৈরি হচ্ছে আপনার, সেটাই আপনার জীবনের সাথে সবকিছু শুরু হতে শুরু করবে। এটা অনেকে হয়তো বুঝতে পারেন না যে কেন বলি আমি, এই কারণেই বলি। এটার সাথে যে কতটা আপনার যখন ডেট অনুযায়ী আপনাকে পড়ে শোনাবো, আপনি বুঝতে পারবেন, অবাক হয়ে যাবেন যে সংখ্যার মধ্যে এত কিছু থাকে। আপনার সংখ্যা, আপনি কোন সংখ্যার ব্যক্তি, বা আপনার ডেট অফ বার্থ কি, আপনার কোন সংখ্যা নেই, সেই সংখ্যাটাকে জাগাতে হবে, ওঠাতে হবে। যদি কোনো সংখ্যা ধরুন নেই, সেটার জন্য আপনি অনেক প্রবলেম ফেস করছেন, তাহলে কিন্তু সেই সংখ্যাটাকে আপনাকে ওঠাতে হবে। সেই জায়গাটা আপনাদেরকে বলি, ভালোবাসি, চাই আপনারা ভালো থাকুন। কারণ আপনাদের আগের কমেন্ট আর এখনকার কমেন্ট কিন্তু অনেক চেঞ্জ করতে পেরেছি, এটা আমি মনে করি, বা আপনারা হয়েছেন, আসলে আপনারা হয়েছেন, আমি করার কেউ না, আমি বোঝাই। আমি মনে করি আমার ভাই বোন বন্ধুরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন, এটাই চাইবো। কান্নাকাটি করবেন না, পজিটিভ থাকুন, সব সময় পজিটিভ হয়ে রিডিং দেখবেন এবং পজিটিভ হয়ে রিডিং নেবেন। কারো কাছ থেকে যদি রিডিং নেন, নেগেটিভ হয়ে নেবেন না। সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করবেন, দেখবেন আপনার সবকিছু পজিটিভ হবে। তো আমি এখন পার্টনারের সোল কার্ডটা দেখব। আচ্ছা, এখানে তো কোশ্চেন হয়েছে তিনি কে যে আপনাকে কাছে পেতে চান, তাই তো? তো তিনি কে? আচ্ছা ঠিক আছে, কার্ড যখন বের করেছি আর এ করবো না। তিনি কে দেখে নি। আচ্ছা, আপনার সাথে হ্যাপিনেস চাইছেন, ফ্যামিলি করতে চাইছেন, মানে বিয়ে করতে চাইছেন বা একসাথে থাকতে চাইছেন। এখানে তিনি কে, তিনি কে সেই ব্যক্তিটা ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, ভীষণ ডিপ্রেশন, ভীষণ একটা যন্ত্রণা, কষ্টের মধ্যে দিনরাত কাটাচ্ছেন, ঘুমাচ্ছেন না, প্রচন্ড চিন্তা করছেন। মানে এতটা খারাপ পরিস্থিতি উনি পার করেছেন, সেই ভাইব, মানে কি বলবো, সেই ভাইবসটা ওনার এখনো কাটেনি। উনি এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন, রাত্রিবেলা ঘুমাচ্ছেন না, এবং অর্থনৈতিক অবস্থা খুব খারাপ অবস্থা গেছে ওনার। হতে পারে ছোটবেলা থেকে অনেকের আর্থিক অবস্থা খারাপ থাকে, আবার অনেকের নিজের দোষেও অনেক আর্থিক অবস্থা দুর্বল হয়ে যায়, খারাপ হয়ে যায়, বা কেউ চোট করে দিল, মেরে দিল টাকা, সেটাও হয়। এখানে উনি দেখা যাচ্ছে রাত্রে ঘুমাচ্ছেন না, প্রচন্ড একটা কষ্টের মধ্যে দিয়ে উনি দিন কাটাচ্ছেন। সেই ব্যক্তি আপনার কথা ভীষণ ভাবছেন এবং আপনাকে কাছে পেতে চাইছেন। এখানে কেন কাছে পেতে চাইছেন তার অন্য সেরকম কোনো উদ্দেশ্য এখানে না, এখানে আপনার সাথেই সারা জীবন থাকতে চাইছেন, আপনার সাথেই ফ্যামিলি তৈরি করতে চাইছেন। তার মানে আপনারা যদি অবিবাহিত হয়ে থাকেন বা বিবাহিত হলেও অনেক সময় হয় যে কেউ কাউকে ভালোবেসে হয়তো দেখা যাচ্ছে যে আবার দেখো না, রিডিং তো আমরা করছি, দেখছি সব, আবার বিয়ে থা করছেন, আবার অন্য একজনকে নিয়েই রয়েছেন। সেরকমই দেখা যাচ্ছে যে আপনাকে কিন্তু একজন ভীষণ পরিমাণে মিস করছেন, ঘুমাচ্ছেন না রাত্রে, একটা ভয়ের মধ্যে দিয়েও কাটাচ্ছেন। সেটা হতে পারে তার পাস্ট লাইফের পাস্টের কোনো ব্যাপারে ভয় পাচ্ছেন বা চিন্তা করছেন। আর আবার এদিকে আপনার সাথেও কিন্তু চাইছেন যে ফ্যামিলি তৈরি করতে বা একসাথে থাকতে। এখানে উনি কিন্তু গোল অ্যাচিভ করছেন, উনি যে স্বপ্নটা নিয়ে চলেছিলেন বা ওনার যে গোলটা ছিল সেই গোলগুলো কিন্তু উনি অ্যাচিভ করছেন, অ্যাচিভ করেছেনও। এবার অ্যাচিভ করার পরে যে পরিস্থিতিটা ছিল, এমন একটা সময় ওনার গেছে ওনার লাইফে যে আর্থিক সংকট কাকে বলে, মানে প্রচুর আর্থিক সংকটের মধ্যে উনি যুদ্ধ করে এসেছেন। যুদ্ধ করে এসে এখন কিন্তু একটা ভালো পজিশনে রয়েছেন। উনি যে কোনো গোল অ্যাচিভ করছেন এবং উনি চাইছেন এখন নিজে একটু রিল্যাক্সে থাকতে। তো রিল্যাক্সে থাকবেন কি করে? এখন সেরকম মনের মতো একটা মানুষ তো চাই, নাহলে রিল্যাক্সে কিভাবে থাকবেন? ঘরে ঢুকে যদি এক গ্লাস জল দেওয়ারও মানুষ না থাকে বা একটা দুটো শান্তির কথা বলারও মানুষ না থাকে, তাহলে সেটা কি আদেও শান্তির হয়? সে জীবনটা কোনোদিন শান্তির হয় না, ভালো লাগার হয় না। এখানে সেই জায়গাটা দেখা যাচ্ছে কেউ কোনো ব্যক্তি, আপনি হয়তো যার কথা ভাবছেন তিনি, যে তিনি আপনার সাথে হ্যাপি ফ্যামিলি চাইছেন বা আপনার সাথে জীবনটা কাটাতে চাইছেন বা থাকতে চাইছেন, তিনি আপনাকে কাছে পেতে চাইছেন। তো এখানে আপনার যদি পার্টনার থেকে থাকে তাহলে সেই পার্টনারের হয়তো আগে আর্থিক পরিস্থিতি খুব দুর্বল ছিল, খুব কষ্টে দিন কাটিয়েছেন বা খুব আর্থিক পরিস্থিতি খারাপ ছিল। এখন দেখা যাচ্ছে সেই জায়গা থেকে কিন্তু উনি বেরিয়েছেন, বেরিয়ে উনি কিন্তু একটা ভালো পজিশনে রয়েছেন, ভালো পজিশনে রয়েছেন। দেখুন কার্ডটা দেখলে বুঝতে পারবেন কাপগুলো কিভাবে সাজিয়ে রেখেছেন, সুন্দর করে সাজিয়ে রেখে উনি কিন্তু বসে আছেন। উনি এমন কিছু বিজনেস করুন বা জব করুন, যাই করুন, উনি এমন একটা কোনো কাজের সাথে যুক্ত আছেন, সেখানে উনি নিজে অর্ডার করে কিন্তু কাজ করান লোককে, এরকম ধরনের। আর এই যে গোল অ্যাচিভ করেছেন এতগুলো কাপ, ইমোশনাল মানুষ কিন্তু উনি, ভীষণ ইমোশনাল, ভীষণ পরিমাণে আপনাকে চাইছেন কাছে পেতে। এবং উনি এই জায়গা থেকে, যে কষ্টের জায়গা থেকে বেরিয়ে গেছেন বলেই এখন আপনার কথা ভাবছেন, এবং যে সংকটের মধ্যে দিয়ে উনি দিন কাটিয়েছেন সেই সংকট থেকে বেরোতে পেরেছেন বলে কিন্তু উনি চাইছেন যে এখন আপনার সাথে মানে আপনাকে কাছে পেতে চাইছেন এবং আপনার সাথে একটা ফ্যামিলি তৈরি করতে চাইছেন। এখানে টেন অফ কাপস এসছে, একটা হ্যাপিনেস ব্যাপার রয়েছে, চাইছেন মন থেকেই আপনার সাথে একটা ফ্যামিলি তৈরি করার বা একসাথে থাকার বাকি জীবনটা। যদি ধরুন আপনারা বিবাহিত, দুজনেরই দুজনের ফ্যামিলি আছে বা কোনো অসুবিধা আছে, সেই জায়গাটাও হয়তো উনি ভাবছেন, কিন্তু আপনাকে মন থেকে কিন্তু আপনাকে কাছে পেতে চাইছেন এখানে। কারণ আপনাকেও দেখছেন উনি যে স্টারের মতন। এখানে বটম অফ the ডেকে আমি খেয়াল করিনি। দেখুন এই কার্ডটাকে আমরা চিটিং এর কার্ড বলি, মিথ্যে কথা বলা, মানুষকে ধোকা দেয়া, মানুষের সাথে চিটিং করা, এরকম ব্যক্তির সাথে হয়তো আপনার মানুষটির কোনো সম্পর্ক ছিল, এটাও হতে পারে। আবার এমনও হতে পারে এই মানুষটি হয়তো আপনাকে ধোকা দিয়েছেন, সেই জন্যই এত কষ্ট পাচ্ছেন, মনে মনে চলছে, সোল থেকে সোলে চলছে যে উনি আপনাকে কাছে পেতে চাইছেন, কিন্তু বলতে পারছেন না। তো আমি এবার দেখব যে ইউনিভার্স কি চাইছেন, ইউনিভার্স কি চাইছেন এবং ওনার সিচুয়েশনটা কি আছে সেটা একবার দেখে নিই, হ্যাঁ। তারপরে ইউনিভার্স তো কি চাইছেন সেটাও দেখবো, একবারেও দেখে নিতে পারি, কারণ নাহলে আরো অনেকটা বড় হয়ে যাবে রিডিং, ঠিক আছে। তিনি কে যে আপনাকে কাছে পেতে চাইছেন? কার্ডটা রেখে দিলাম, চিটিং এর card, bottom of the card. আপনার মানুষটি তো চাইছেন, অপরিচিত তো কেউ চাইবেন না যে আপনার সাথে কাছে পেতে আপনাকে, নিশ্চয়ই অপরিচিত কেউ চান না। পরিচিত হলেই তবেই না আকর্ষণ হয়, তারপরেই না আপনার সাথে সাথে রিলেশন সেরকম জায়গায় গেলে তবেই না কাছে পেতে চান, তাহলে নিশ্চয়ই সেরকমই মানুষ আপনাদের পরিচিত। তো আমি এখন দেখবো ইউনিভার্স কি চাইছেন বা আপনাদের এই সম্পর্কটা এক হবেন কিনা, উনি যে চাইছেন সেটা কি হবে সেটাও দেখব। আমার বন্ধুদের পার্টনারের সাথে কি উনি আপনার বন্ধুর পার্টনার যে চাইছেন কাছে পেতে, সেটা কি সম্ভব? সেটা কি সম্ভব? Thank you God, thank you God, thank you God. বন্ধুর পার্টনার যে চাইছেন বা মানুষটি, ভালোবাসার মানুষটি চাইছেন কাছে পেতে, সেটা কি সম্ভব? বা একসাথে থাকতে চাইছেন? সম্ভব এখানে আছে, সেটা আপনার উপরে নির্ভর করছে। বন্ধুরা যারা দেখছেন রিডিংটা, আপনার উপরে নির্ভর করছে, কারণ উনি কাজ করছেন, কর্ম করছেন, সব ঠিক আছে, আপনাকে কাছে পেতে চাইছেন সেটাও ঠিক আছে, উনি খুব মনোযোগ দিয়ে কাজ করছেন। উনি জীবনে হেরে গেছিলেন যে কোনো জায়গায়, উনি হয়তো অনেকটা আশা করেছিলেন, সেটা সেখানে ব্যর্থ হয়েছেন। তার জন্য এখন কাজ করছেন, অর্থ আসছে, কিন্তু যতটা পরিমাণে উনি সময় দিচ্ছেন, যতটা লেবার দিচ্ছেন, পরিশ্রম করছেন, সেই হিসেবে শ্রম কিন্তু উনি পাচ্ছেন না এবং ওনার ভিতরে একটা ভয়ও কাজ করছে। তার মানে এই যে চিটিং এর কার্ডটা, হতে পারে আপনার সাথে একটা খারাপ ব্যবহার উনি করেছেন বা থার্ড পার্টি ওনার সাথে খারাপ ব্যবহার করেছেন, সেই কারণেও ভয় পেতে পারেন। এখানে আপনি কিন্তু রয়েছেন একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায়। এই জায়গাটা ভীষণ পজিটিভ একটা কার্ড, ভীষণ পাওয়ার পজিশন সমস্ত কিছু আপনার রয়েছে এবং আপনার মধ্যে অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, আপনি ডিসিপ্লিন মেনে চলতে পারেন, হার্ডওয়ার্ক করতে পারেন এবং আপনার মধ্যে এক্সপিরিয়েন্স আছে প্রচুর, আপনি ভীষণ কন্ট্রোল করার ক্ষমতা আছে, এগুলো কিন্তু দেখা যাচ্ছে, সেগুলো উনি কিন্তু জানেন। সেগুলো জানেন বলেই কিন্তু উনি চিন্তা করছেন বা ভাবছেন, আপনাকে ভীষণ কাছে পেতে চাইছেন। এখানে যার কারণে কিন্তু একটা বলতে পারেন ইমোশন, কাপের কার্ড মানে ইমোশনাল হয়ে তো রয়েছেনই এবং ভয়ও রয়েছে। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে ওনার কি বলবো, সেক্সুয়াল ব্যাপারটা ওনার একটু ওদিকেই ন্যাকটা বেশি। ওনার ভালোবাসার থেকেও মানুষ যে একটা আপনার প্রতি যে ভালোবাসা বলুন বা যার প্রতি, ওনার সেই ভালোবাসার থেকেও ওনার শারীরিক চাহিদাটা ওনার সব থেকে বেশি প্রয়োজন, ঠিক আছে, যার জন্য উনি আপনাকে কাছে পেতে চাইছেন। এবার নাইন অফ পেন্টাকলের জায়গায় আপনি আসেন, সেটা আপনি কি করবেন সিদ্ধান্তটা আপনি নেবেন। হ্যাঁ, কি করবেন না করবেন, যে আপনি যদি আপনার মেন্টালিটিতেও চলছে, ওনার মেন্টালিটিতেও চলছে, দুজনে যদি ভালো থাকেন, তো এখানে দেখা যাচ্ছে কিন্তু যে এই জায়গাটায় একটা প্রতিযোগিতার মতো লড়াই চলছে, কে জেতে কে হারে এরকম একটা ব্যাপার। তো সেই জায়গাটায় উনি হয়তো অনেক চাকরি বলুন, ব্যবসা বলুন, উনি কিন্তু অনেক কিছু গোল অ্যাচিভ তো করেছে, আগেই বললাম গোল অ্যাচিভ করেছেন, সেখানে সাকসেস উনি হয়েছেন। এবার আপনিও কিন্তু একটা সাকসেসফুল জায়গায় রয়েছেন। আপনি ওই জায়গা থেকে হয়তো কষ্ট পেয়ে বেরিয়ে যেভাবেই হোক আপনি রয়েছেন আধ্যাত্মিকতা পথে। আপনি মনে করেছেন যে যতদিন আছি আছি সংসার করুন বা নাই বা করুন বা ফ্যামিলির সাথে থাকুন, এরপরে আপনি একটা আধ্যাত্মিকতা পথ নিয়েই সন্ন্যাস নিয়ে নেবেন বা কোথাও কোনো আশ্রমে গিয়ে থাকবেন বা এইভাবে জীবনটা আপনি কাটিয়ে দেবেন। এটাই কিন্তু আপনি চিন্তা ভাবনা করেছেন। খুব ভালো চিন্তা ভাবনা, খারাপ নয়। তবে যে কোনো আধ্যাত্মিকতা করতে গেলে বন্ধুরা আমি এটা বলবো, সংসার ত্যাগ করে, ফ্যামিলি ত্যাগ করে করার দরকার হয় না। আধ্যাত্মিকতা পথ বাঁচতে গেলে যে সবকিছু ত্যাগ করে দিয়ে করতে হবে সেটা কোনো কাজের কথা নয়। যাই হোক, সেটা যার যার অভিরুচির ব্যাপার, আমি তো সেখানে কিছু বলতে পারি না। তবে এখন যদি আপনাদের এই সম্পর্কটা সুন্দর জায়গায় একটা পৌঁছায়ও, খুব ভালো চলবে এই সম্পর্কটা, এই রিলেশনটা ভালো চলবে, এটাই কিন্তু আমি এখান থেকে পাচ্ছি। এবার আমি দেখব ইউনিভার্স কি চাইছেন। তিনি চাইছেন, এবার আপনার ইচ্ছার উপরে আমি ছেড়ে দিলাম, কারণ আপনি পাওয়ার পজিশন আপনার রয়েছে। এবার আপনি কি করবেন? উনি যে চাইছেন নিজের করে কাছে পেতে, সেটাতে এবার আপনার ইচ্ছাটা তো রয়েছেই। এবার ইউনিভার্স কি চান, ইউনিভার্সের কি ইচ্ছা আপনাদের এই সম্পর্কটা? দেখুন বটম অফ the ডেকে কিন্তু ম্যাজিশিয়ানের কার্ড চলে এসেছে, তার মানে কি প্রচুর অ্যাবান্ডেন্স, প্রসপারিটি সব আছে এনার, সব কিছু আছে, বাড়ি, গাড়ি, সাকসেসফুল জীবন, সব কিছু রয়েছে, স্টেবিলিটি সব আছে, কিন্তু উইল পাওয়ার এই মানুষটার মধ্যে সব রয়েছে। আপনার মধ্যেও কিন্তু কম নেই বন্ধুরা। নাইন অফ পেন্টাকেল যেখানে এসছে সেখানে আরো কি আসে এখনো দেখবো যে আপনার মধ্যে কি কি গুণা রয়েছে আরো, আর ইউনিভার্স কি চাইছে। তো আমার বন্ধুদের এই যে পার্টনার চাইছেন কাছে পেতে, সেটা তো দেখলাম যে হ্যাঁ সত্যিই উনি কাছে পেতে চাইছেন, কিন্তু ইউনিভার্স কি চাইছেন, ইউনিভার্সের কি ইচ্ছা, আপনাদের এই সম্পর্কটা নিয়ে ইউনিভার্স কি চান সেটাই আমি দেখব। এই সম্পর্কটা কি, কি সম্পর্ক, এই সম্পর্কটা কি ভালো না খারাপ, না ইউনিভার্সের কি ইচ্ছা, এটাই দেখব। কি চান? King of Swords, Page of Cups, ওরে বাবা, কিং অফ সোর্স, এখানে কুইন অফ কাপস, রাজা রানী। এখানে আপনিও তো প্রচুর ইমোশনাল, আপনিও তো প্রচুর ইমোশনাল এখানে দেখতে পাচ্ছি। উনি কিন্তু ইমোশনাল ওনার মধ্যে থাকলেও উনি কিন্তু খুব স্ট্রেট, শক্ত, ওনার মধ্যে মানসিকতাটা ভীষণ কিন্তু এমনি শান্ত বা স্ট্রং, ভীষণ স্ট্রং ইমোশন আছে ওনার মধ্যে থাকলেও আপনার মতো না, আপনি কিন্তু বেশি ইমোশনাল এখানে দেখা যাচ্ছে। আর উনি যে ইমোশনালটা সেটা কীরকম ইমোশনাল বোঝাই, একটা বোকা বোকা ইমোশনাল, বুঝতে পেরেছেন? অরিজিনালি যে একটা ভালোবাসা মন থেকে ভিতর থেকে যে ইমোশনালি একটা কষ্ট পাওয়া, সেটা কিন্তু আপনার জন্য পাচ্ছেন না। উনি আপনাকে কাছে পেতে চাইছেন, সেটা হয়তো পেতে চেয়েছিলেন অন্য কাউকে, সেখানে ধাক্কা খেয়েছেন, খাওয়ার পরে এখন এসছেন। এনার খুব শান্ত মাথার মানুষ ইনি। এই যে রাজা, এই পার্সনকে দেখা যাচ্ছে, এনার মধ্যে মায়া দয়া সব আছে, কিন্তু উনি একটু না হার্ট দিয়ে কম ভাবতেন, এখন মানে ওনার ক্রাউন চক্রাটা দিয়ে মানে ব্রেন দিয়ে চলতেন, যার কারণে দেখুন এই কার্ড আসা মানে নিউ বিগিনিংকে বোঝায়। তো এখানে এই কার্ডটা খুব ক্ষতিও বোঝায়, ক্ষতিও বোঝায়। তার মানে যে এই ক্ষতিটা হয়ে গেছে ওনার লাইফ দিয়ে, লাইফে, হ্যাঁ, এটা ধরুন এই ক্ষতিটা সাংঘাতিক ক্ষতি। দেখুন আমরা পৃথিবীতে সারা জীবন কেউই থাকতে আসিনি, সবাইকেই আমাদের যেতে হবে। এখানে দুদিনের খেলা, আমাদের এই দুদিনের জন্য আমরা এসেছি এখানে, যে কদিন ইউনিভার্স আমাদের রাখবেন সে কদিনই আমরা থাকতে পারবো, তার এক সেকেন্ড বেশি আমরা থাকতে পারবো না। যতটুকু নিয়ে এসেছি ততটুকুই, ওই পর্যন্তই আমাদের থাকতে হবে। এটা কারোর হাতে নেই, কেউ কিচ্ছু করতে পারেন না। তাই এই জায়গাটা দেখা যাচ্ছে ওনার ফ্যামিলিতে বা আত্মীয় স্বজনের মধ্যে কোনো একটা কেউ চলে যেতে পারেন, ঠিক আছে? এই কার্ডটা কিন্তু সেটাই বলে যে এরকম কোনো কিছু দুর্ঘটনা বা বলুন বা ধরুন কেউ মারা যেতে পারে, এরকমও কিছু কিন্তু বোঝাচ্ছেন। তবে সেই জায়গা হয় হয়ে গেছে, গিয়ে এবার নিউ বিগিনিং চাইছেন। টাওয়ার কার্ড আসা মানে কি, যে কোনো ঝড় ঝাপটা চলে যাওয়ার পরে তারপরে কিন্তু টাওয়ার বাস্ট হয়ে যায়। টাওয়ার বাস্ট হয়ে যাওয়ার পর কি হয়, শান্ত হয়ে যায়। শান্ত হয়ে যাওয়ার পর কি হয়, যা ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো রিপেয়ারিং হয়, নতুন করে আবার তৈরি হয়। এই যে ইনি কিন্তু এখন আপনার সাথে সেই নতুনটা নিউ বিগিনিংটা কিন্তু করতে চাইছেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু ইউনিভার্স কি চাইছেন আমি তো সেটা বুঝতে পারছি না। ওরে বাবারে, কুইন অফ পেন্টাকেল, আপনি তো শুধু নাইন অফ পেন্টাকেল না, আপনি এখানে কুইন অফ পেন্টাকেল। তার মানে আপনার মধ্যে যে গুণাবলীগুলো রয়েছে সেগুলো এখন উনি কিন্তু ভীষণ পরিমাণে ভাবছেন, এখন আপনার প্রতি কিন্তু ইমোশনাল হয়েছেন। কারণ আপনার গ্রোথ, আপনার দেখেছেন? আমি এটাই ভাবছিলাম যে এরকম একটা কিছু হায়ার সোলমেট বা সোলমেট এরকম কোনো সম্পর্ক আপনাদের হওয়ার সম্ভাবনা আছে। কারণ ইউনিভার্স কি চাইছেন, ইউনিভার্স কি চাইছেন, আমি বারবার বলছি ইউনিভার্স কি চাইছেন, ইউনিভার্স চাইছেন এই সম্পর্কটা আপনাদের কিন্তু তিনি যে চাইছেন যে কাছে পেতে, এটা কিন্তু সম্ভাবনা খুব বেশি আছে। কারণ ইউনিভার্সও চাইছেন, এখানে অ্যাঞ্জেলরাও চাইছেন। দেখুন মাথার উপরে অ্যাঞ্জেল গাইডেড আছে। এই সম্পর্কটা কিন্তু একটা মন দেয়া নেয়া, আত্মার বিনিময়, ভালোবাসার বিনিময় হওয়া, এবং এখানে অ্যাঞ্জেল প্রোটেক্ট মানে ইউনিভার্সের ইচ্ছায় এই সম্পর্কটা কিন্তু আপনারা যতই মনে করুন না কেন যে ভুলে যাবেন, ভুলতে পারবেন না, ভুলতে পারবেন না। তবে আমি টুইন ফ্লেম যদি এটা নাও হয়, একটা হায়ার সোলমেট কানেকশন কিন্তু এটা বলছে, কিন্তু এবার সবার ক্ষেত্রে তো সেটা হবে না বন্ধুরা। এই সম্পর্কটার মধ্যে উনি একটা হারমোনি চাইছেন, এই জন্য ইউনিভার্সও চাইছেন যে এই রিলেশনশিপটা কিন্তু ইউনিভার্সের ইচ্ছায়। এই ধাক্কাগুলো ওনাকে কষ্টগুলো দিয়েছেন ইউনিভার্স, যার কারণে দেখা যাচ্ছে আপনি কিন্তু সেখান থেকে আঘাত পেয়ে বেরিয়ে এসে আপনি কিন্তু একটা রানীর জায়গায় রয়েছেন, একটা কুইন অফ পেন্টাকেল মানে দেখেছেন ওনার পোশাকটা কত সুন্দর, পরিষ্কার, লাল, সবুজ, নানান রকম দিয়ে কত সুন্দর চকচক করছেন ড্রেসটা দেখুন। এবং এনার মধ্যে একটা ভদ্রতা, নম্রতা, সভ্যতা, সুন্দর জিনিস লুকিয়ে রয়েছেন এই রানীর ভিতরে। প্রচন্ড প্রচন্ড গুড বিজনেস আর কিন্তু উনি বিজনেস করতে পারেন, ঘরে বাইরে সামলাতে পারেন, এরকম মানুষ আপনি হতে পারেন। সে আপনি যদি পুরুষও হন এটা রাজা হয়ে যাবে, এবং নারী হলে, নারীরা দেখছেন যারা, তারা কিন্তু মহিলা হলে রানী হবেন। হ্যাঁ, তো এখানে দেখা যাচ্ছে ইউনিভার্স কিন্তু ওনাকে এটাই বোঝাতে চাইছেন যে ধাক্কাটা দিয়েছেন এই কারণেই, আপনার কথা ভাবার জন্য, আপনাকে যাতে পেতে চান তার জন্যই আঘাতটা ওনাকে দিয়েছেন। কারণ এই যে সম্পর্কটা উনি হয়তো মূল্য দেননি, হয়তো বোঝেননি, সেই জায়গাটা কিন্তু ইউনিভার্স এখন বোঝাচ্ছেন ওনাকে। এবং দেখুন উনিও কিন্তু কিং অফ কাপসের জায়গা রয়েছেন, মানে প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন এখন আপনার প্রতি। এই জায়গাটা হয়তো আগে উনি ছিলেন না, তাই ইউনিভার্স চাইছেন যে আপনাদের এই সম্পর্কটা এক হবে, কারণ উনি কাছে পেতে চাইছেন এখন। তার মানে এখন যেটা চাইছেন হ্যাপিনেস, একটা ফ্যামিলিও চাইছেন আপনার সাথে, বা আপনাকে বিয়ে করতে চান বা একসাথে থাকতে চান, এরকম একটা হ্যাপিনেস থাকতে কিন্তু উনি চাইছেন এবং আপনাকে কাছে পেতে চাইছেন। তো যাই হোক, এখানে বন্ধুরা পরিষ্কার হয়ে গেল, এখানে কিং অফ সোর্ডস, এখানে কুইন অফ সোর্ড, এখানে কুইন অফ কাপস, এখানে এসছে কিং অফ কাপস। দেখুন রাজা রানীর কি মানে মিল, তারপরে আবার এখানে এসছে কুইন অফ পেন্টাকেল, ওখানে এসছে নাইন অফ পেন্টাকেল, এখানে এসছে আবার একটা হায়ার সোলমেট কানেকশন। তো বুঝতে পারলেন, পরিষ্কার হয়ে গেল ব্যাপারটা, কে কি চাইছেন, কি হতে চলেছে আগামী দিনে বুঝতে পেরেছেন অবশ্যই। তো আজকের মতো এখানেই রাখবো। আপনারা কেমন লেগেছে ভিডিওটা, কার কার সাথে মিলেছে অবশ্যই জানাবেন। সবার সাথে মিলবে তা নয় কিন্তু বন্ধুরা, আর আপনারা কিন্তু কখনো নেগেটিভ হয়ে থাকবেন না। নেগেটিভ হয়ে থাকলে আর সব সময় কিন্তু পার্টনারের কথা ভাবলে তাহলে পার্টনার কিন্তু আপনার কথা আর ভাববে না। সেই জন্য বলবো একটু নিজেরা নিজেকে নিজের দিকে গ্রোথটা নিয়ে আসুন, নিজের দিকে চিন্তা ভাবনাটা নিয়ে আসুন, দেখবেন আপনি অনেক দূরে এগিয়ে যাবেন এবং আপনার পার্টনার আরো তাড়াতাড়ি আপনার কাছে চলে আসবে। আর আপনি যত এরকম করবেন না, তাকে যখন এনার্জিটা দিতে থাকবেন, উনি এনার্জি পেলে না আর আসতে চাইবেন না, তখন উনি জানবেন যে আপনার এনার্জি তো পাচ্ছি, সেই জন্য এনার্জি দেওয়াটা বন্ধ করে দিন, ভাবাটা বন্ধ করে দিন। আপনি যদি তার কথা সারাক্ষণ ভাবেন নিজের কাজকর্ম ফেলে, এটা ঠিক না। আর সব থেকে বড় কথা আরো একটা, যেটা প্রথমে আপনাদের যে কথাটা বলেছি, আগে ভালো করে যাচাই করে নিন, কারণ এটা জেনারেল রিডিং দেখে আপনারা ভেবে নেবেন না যে এটা আমার রিডিং হচ্ছে, আপনার রিডিং কিন্তু নয়, এটা কারোর পার্সোনাল রিডিং নয়। যেহেতু এখানে যা কিছু ডিসিশন নেবেন, সিদ্ধান্ত নেবেন, সেটা কিন্তু চিন্তা ভাবনা করে নেবেন এবং রিডিং করিয়ে সংখ্যাতত্ত্ব দেখে তবেই কিন্তু এগোবেন বন্ধুরা। একদম ভিডিও দেখে লাফালাফি করবেন না যে এটা আপনার ভিডিও, আপনার ভিডিও মিলতে পারে আপনার সাথে, কিন্তু এটা পার্সোনাল নয়। এটা হাজার হাজার জন দেখছেন, হাজার হাজার জনের সাথে মিলছে, তাহলে আপনারটা হয় কি করে? হাজার মানুষের সাথে কানেক্ট করে কিন্তু এই রিডিং গুলো করা হয়। তাহলে সেই হাজার জনের হাজার হাজার জন যখন দেখছেন, সবার সাথে যখন কিছু না কিছু মিলছে, তখন বুঝতে হবে নিজেদেরকে যে এই রিডিংটা আমার তো পার্সোনাল নয়, আমার সাথে মিলছে ঠিকই, কিন্তু আমার তো পার্সোনাল রিডিং নয়, আমার তার ছবি নেই, নাম নেই, সংখ্যা, ডেট অফ বার্থ নেই, তাহলে আমারটা হয় কি করে? এটা বুঝতে হবে আপনাদের। আচ্ছা যাই হোক, এই অবধি গেল আপনাদের রিডিং। কার কেমন লেগেছে সেই বুঝে অবশ্যই লাইক কমেন্ট আমি দেখছি ভীষণ কমে গেছে। আপনাদের ভিডিও দেখছেন, রিডিং দেখতে আপনাদের কষ্ট হচ্ছে না, কিন্তু একটা হাতে একটু টাচ করতে, একটা হাইপটা টাচ করতে বা একটা লাইক দেবেন, একটা হাইপটা টাচ করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা thank you জানাতেও আপনাদের অনেকের হাতে ব্যথা লাগছে, আমি দেখতে পাচ্ছি ভীষণ কমেন্ট কম, লাইক কম। কেন? ভালো রিডিং দেখতে পাচ্ছেন আর এইটুকু করতে পারছেন না, এগুলো তো ঠিক না বন্ধুরা। প্রত্যেকের রিডিং আর এটা ইউনিভার্সাল একটা আপনাদের গাইডেন্স আসছে, সেখানে আপনারা যদি লাইক কমেন্ট না করেন, এটা আপনারা তো আরো ব্যাড কর্মা করছেন। এখন কষ্ট পাচ্ছেন, আরো কষ্ট পাবেন, কারণ এগুলো কখনো ফ্রিতে নিতে নেই। কোনো কিছু কারোর থেকে একটা টাকাও নেবেন না, এটা উচিত নয় নেওয়া। যাই হোক, আমি আর বাড়াতে চাই না, অনেক সময় হয়ে গেল। আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখুন, নিজেকে ভালোবাসুন, এটাই বলবো। আজকের মতো আসি, টাটা।